আল্লাহ, উপস্থিত সকলের প্রতি আপনার রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে এই বাসাতে কোনো দল আছে? এই হোমনা কোনো দল আছে? এই মহিউদ্দিন ভাই কোনো দল আছে? মুকুল ভাই কোনো দল আছে? এই মামুন ভাই কোনো দল আছে? এই দিদার ভাই কোনো দল আছে? এই কোন দল? আমরা কারা? যারা।
কুমিল্লা হোমনা ৭ নং ভাসানিয়া ইউনিয়ন কৃষকদের মাঝে ক্যাপ, গামছা, মাথাল পরিধান করিয়ে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। কুমিল্লা হোমনা থেকে গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কেন্দ্র ঘোষিত অনুযায়ী বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক ও কৃষানীদের সাথে আলাপ আলোচনা করে কৃষক সমাবেশ অংশ হিসেবে কুমিল্লা উত্তর জেলা ৭ নং ভাসানিয়া ইউনিয়নে কৃষক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। কর্মী সম্মেলনে সার্বিক সহযোগিতায় ছিলেন উপজেলা কৃষক দলের সহ সভাপতি হাজী মোহাম্মদ হালিম ব্যাপারী, দুলাল মেম্বার ও কামাল মেম্বার। উপজেলা কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জগলুলের সভাপতিত্বে কোরআন তেলাওয়াত ও মোনাজাত, দেশাত্মবোধক গানের মাধ্যমে অনুষ্ঠানের কর্মসূচি শুরু হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও ভাসানিয়া ইউনিয়ন সদ্য ঘোষিত ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিম, উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল হালিম দিদার, ভাসানিয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলী মেম্বার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন, কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আবু ইউসুফ, যুব দলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ নাসির, উপজেলা কৃষক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ স্বপন মিয়া, সাবেক স্বেচ্ছাসেবক দলের চান্দেরচর ইউনিয়ন সভাপতি গোলাম মোস্তফা সহ কৃষক দলের কর্মী সম্মেলনে বিএনপির অঙ্গ সংগঠনের ভাসানিয়া ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইউনিয়ন সভাপতি গোলাম মোস্তফা সহ কৃষক দলের কর্মী সম্মেলনে বিএনপির অঙ্গ সংগঠনের ভাসানিয়া ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এমন সময় একজন কৃষক বলেন, আমরা কৃষকেরা সব সময় অবহেলিত, অথচ মাথার ঘাম পায়ে ফেলে কৃষি কাজ করি, কৃষি ফলন উৎপাদন করে দেশ বাঁচাই। বিগত সরকারের আমলে কৃষি পণ্যের দাম বাড়িয়ে দিয়ে কৃষি খাতকে ধ্বংস করে দিয়ে গেছে। আমাদের কৃষকদের দাবি, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে কৃষক উন্নয়ন সহ আমরা যেন সার, কীটনাশক, বীজ, সেচ বিনামূল্যে পেতে পারি সেদিকে খেয়াল রাখবেন। উপজেলা কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জবলুল বলেন, আমার আপনার নেতা তারেক রহমান সাহেব ৩১ দফা যে কর্মসূচি দিয়েছেন, এর মধ্যে আপনাদের চাহিদাগুলো রয়েছেন। একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল কেটে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি হাতে নিয়েছিলেন এবং একজন প্রেসিডেন্ট হয়েও কোদাল হাতে নিয়ে খাল খনন করেছেন। আমরা আগামী নির্বাচনে মহিউদ্দিন ভাই, মুকুল ভাইয়ের নেতৃত্বে আমরা যদি অধ্যক্ষ সেলিম ভুইয়ার হাতকে শক্তিশালী করতে পারি, তাহলে আপনাদের চাহিদা অনুযায়ী সকলের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাল্লাহ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক সালাউদ্দিন নজু।